রাফ ইউজ করার জন্য যারা সুন্দর একটা ড্রেস খুঁজতেছেন, আজকের এই সুন্দর ড্রেসটা কিন্তু তাদের জন্য। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও প্যাটেলের চারটা ড্রেস দেখাবো। খুব সুন্দর একটা ড্রেস চুনরি ডিজাইনের মধ্যে, আর এটার খুচরা মূল্য কিন্তু আগের মতোই থাকছে ফিক্সড সাতশো টাকা করে। তো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এইটা হচ্ছে প্রথম ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস চুনরি ডিজাইনের মধ্যে। দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, ব্ল্যাক এবং রেড কালারের কম্বিনেশনে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, সবার কাছে খুব পছন্দ হবে সেরকম একটা ড্রেসের কালেকশন আজকে কিন্তু নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা হচ্ছে জামার কাপড়টা, খুব সুন্দর একটা জামা, চাইলে আপনারা গোল করে বানাতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু প্রিন্টের মধ্যে। এই যে এটা হচ্ছে সুন্দর সালোয়ার কাপড়টা, জামার কাপড় এবং সালোয়ার কাপড় কিন্তু সমপরিমাণ থাকবে। আপনারা এই ড্রেসটা কিন্তু অনায়াসে সুন্দরভাবে বানাতে পারবেন। এই ড্রেসের ওড়নাটা আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন ভিউয়ার্স, আমার কাছে খুবই ভালো লেগেছে আজকের এই সুন্দর ড্রেসটা। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা, দেখার মতো একটা কালেকশন, সম্পূর্ণ পাঁচ হাতের সুন্দর একটা নামাজি ওড়না থাকবে। এটা হচ্ছে দ্বিতীয় ড্রেসটা, আরো সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে রেড কালার বডি থাকবে এবং বাসন্তী কালার আর পার্পেলের কম্বিনেশনে এই ড্রেসটাও কিন্তু দেখার মতো একটা কালেকশন। এই যে দেখেন ভিউয়ার্স, খুব সুন্দর ড্রেস, রাফ ইউজ করার জন্য পারফেক্ট একটা ড্রেস। সাইডে কিন্তু প্যানেল করা আছে, হাতা এবং লোয়ার পোর্শনে ইউজ করতে পারবেন। আর এটার সালোয়ার কাপড়টা হবে কিন্তু এই যে চুনরি প্রিন্টের মধ্যে থাকবে এই ড্রেসের সালোয়ারের কাপড়টা। হিউজ পরিমাণে কাপড় আছে, যে কোনো প্যাটার্নে মানুষের হবে। আর এটার ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে আপনাদেরকে আমি ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে এই ড্রেসের সুন্দর ওড়নাটা। আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে কিন্তু একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। তবে ঢাকা এবং ঢাকার বাইরে সব জায়গায় কিন্তু আমরা হোম ডেলিভারিতে ড্রেস সেল করি। আপনারা কিন্তু চাইলেই আমাদের কাছ থেকে সুন্দর সুন্দর ড্রেসগুলা হোম ডেলিভারিতে নিতে পারেন। এটা হচ্ছে তৃতীয় ড্রেসটা, নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লু কালারের মধ্যে সুন্দর একটা কম্বিনেশন, বাসন্তী কালার এবং রেড কালার কম্বিনেশন। এই যে দেখেন ভিউয়ার্স, এত সুন্দর একটা ড্রেস যদি চোখে পড়ে যায় যে কেউ কিন্তু নিতে চাইবে, দেখার মতো একটা কালেকশন। সুন্দর একটা জয়পুরি ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসটা। প্যাটেল জয়পুরি থ্রি পিস মানে কিন্তু খুব সুন্দর এবং আরামদায়ক dress. Premium quality three piece হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর থ্রি পিসটা। এটা হচ্ছে সালোয়ার কাপড়টা ভিউয়ার্স। আর এটার জামার যে প্রিন্টটা খুব সুন্দর থাকবে কিন্তু চুনরি প্রিন্টের মধ্যে। এই ড্রেসের ওড়নাটা দেখাবো, তার সাথে সাথে বলে দিব আপনার অর্ডারটা কিভাবে কনফার্ম করবেন। যে ড্রেসটাই আপনাদের পছন্দ হোক না কেন আপনারা কি করবেন, স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনশট নেওয়ার পরে দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমাদের একটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেই নাম্বারে আপনাদের পছন্দের ড্রেসের ছবিটা এবং অ্যাড্রেসটা পাঠিয়ে দিলে কিন্তু আপনাদের অর্ডারটা আমরা সাথে সাথে কনফার্ম করে নিব আপনাদের সাথে যোগাযোগের মাধ্যমে। ভিউয়ার্স, এটা হচ্ছে সর্বশেষ ড্রেসটা মাস্টার কালারের মধ্যে। মাস্টার কালারের মধ্যে কালো খয়েরি কম্বিনেশন করা হয়েছে, সাথে কিন্তু বাসন্তী কালারেরও একটা কন্ট্রাস্ট আছে। এই যে দেখেন ভিউয়ার্স, সুন্দর ড্রেসটা কিন্তু আপনাদের চোখের নজর মানে কেড়ে নিবে, এত ভালো মানের একটা ড্রেস। পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, চাইলে কিন্তু আপনারা এটা গোল করেও বানাতে পারবেন। এইটার যে সালোয়ার কাপড়টা সেটা হচ্ছে কিন্তু এইটা, খুব সফট কাপড়ের মধ্যে কিন্তু আজকে এই সুন্দর ড্রেসটা থাকবে। এই যে দেখেন জামার কাপড়ের যে কোয়ালিটি, প্রিমিয়াম কোয়ালিটি একটা ড্রেস হচ্ছে কিন্তু আজকের এই সুন্দর ড্রেসটা। এই ড্রেসের ওড়নাটা দেখাতে দেখাতে আমি আপনাদেরকে আমাদের শোরুম লোকেশনটা বলে দিচ্ছি। এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে সুন্দর ওড়নাটা। ভিউয়ার্স, আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে কিন্তু ঢাকার সাভারে আমাদের শোরুমটা অবস্থিত। আপনারা কিন্তু চাইলে আমাদের শোরুমে চলে আসতে পারেন। এই যে দেখেন ভিউয়ার্স, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর থাকবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে শেষ করবো। ড্রেস ভালো লাগলে কালেক্ট করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।